আজ থেকে কামাখ্যায় শুরু অম্বুবাচি মেলা। নীলাচলে এই মুহূর্তে উৎসব মুখর পরিবেশ, দেশ বিদেশ থেকে আসছেন ভক্তরা। প্রতি বছরের মতো এবছরও শক্তিপীঠে বাড়ছে সাধু সন্তদের ভিড়। এই মুহূর্তে আমাদের সঙ্গে কামাখ্যা থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্চারী গাঙ্গুলি। সঞ্চারী, তুমি কামাখ্যায় রয়েছো এবং আজ থেকে অম্বুবাচি মেলা শুরু হয়েছে কামাখ্যা ধামে, কি ছবি এই মুহূর্তে? কারণ প্রতি বছরই আমরা দেখে থাকি দেশ বিদেশ থেকে বহু সাধু সন্তরা সেখানে আসেন। এই মুহূর্তের কি ছবি, তাদের সঙ্গে তোমার কি কথা হয়েছে, তাদের কি প্রতিক্রিয়া?
একেবারে দীপর্ণা, যেমনটাই তুমি জানাচ্ছিলে যে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে অম্বুবাচি মেলা এবং কামাখ্যা মন্দির ঘিরে গোটা নীলাচল পাহাড় ঘিরে এই অম্বুবাচি মেলার এক অন্য রূপ। প্রচুর মানুষের ঢল ইতিমধ্যেই নেমেছে এখানে, প্রচুর সাধু সন্তরা এসছেন, প্রচুর দূর দূরান্ত থেকে মানুষেরা এসছেন। তারা এখানে যে যার নিজের মতো করে জপ করছেন, মনস্কামনা পূরণের জন্য তারা মায়ের কাছে এসেছেন। আমি কথা বলার চেষ্টা করব তাদের সাথে। ভাইয়া, आप कहाँ से हैं?
हम MP से हैं।
अच्छा, हर बार आते हैं इधर? हर बार आते हैं?
नहीं, ये पहली बार आया हूँ।
पहली बार। कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा।
माँ के बारे में क्या बोलेंगे?
माँ के बारे में यही बोलूँगा, तंत्र चले ना मंत्र ना रहे दुखों का डेरा, जब कामाख्या हो सहारा हो तेरा।
একেবারেই দীপর্ণা, সুতরাং তুমি দেখতেই পেলে যে মানুষজন এখানে তারা অন্যরকমভাবেই ভক্তিতে তারা নিজেদের মতো করে মায়ের আরাধনা এখানে করে যাচ্ছেন। প্রচুর মানুষ ইতিমধ্যেই রয়েছে। আজকে থেকে অম্বুবাচি মেলা শুরু হলো, এখানে বেশ কিছুজন আছেন, আমি কথা বলবো, আমি চেষ্টা করব কথা বলার। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা গুয়াহাটিতে, গণেশগুড়ি।
ওকে, প্রত্যেক বছর আসা হয়?
হ্যাঁ, লাস্ট 3 ইয়ার্স আমরা এসেছি এখানে, 3 ইয়ার্স।
तो आप लोग लोकल हैं?
হ্যাঁ, লোকাল। হ্যাঁ,
तो क्या बोलेंगे लोगों को, ऑडियंस को कामाख्या के बारे में?
কামাখ্যাটো আহিবই লাগে মুঠৰ ওপৰত। আমাৰ ইয়াত ইমান ধুনীয়া, চবেইতো জানে কামাখ্যাৰ বিষয়ে, আহিবই লাগে। আমি অহাটো বিচাৰোঁ, গোটেই ৱৰ্ল্ডৰ পৰা আহিব লাগে, ইণ্ডিয়াই নহয়, চবেই আহি দেখকহি।
ইয়াৰ শক্তিটো মানে ইয়াৰ যিটো শক্তি আছে সেইটো যাতে লয় আৰু আহি পেলাই।
কামাখ্যাৰ। আৰু ইয়াৰ চবেই জানক। আৰু ইয়াৰতো প্ৰাকৃতিক দৃশ্যও বহুত ধুনীয়া, সেয়াও চাবহি লাগে ইয়াতে আহি।
यहाँ ये जो 4 दिन का जो ये प्रोग्राम चलेगा, अम्बुबाची मेला चलेगा, ये सिक्योरिटी कैसा है इधर का?
हाँ, बहुत अच्छा है।
आप लोग लोकल है तो आप लोग बोल सकते हैं कि इधर का सिक्योरिटी आप लोगों के बारे में।
हाँ, लोकल।
हाँ, अच्छा है, बहुत अच्छा है, साफ साफ चिकुन भी है।
बहुत अच्छा है, बहुत अच्छा है, साफ साफ सुथरा एकदम बहुत अच्छा है, साफ सुथरा भी है और सिक्योरिटी बहुत अच्छा है, सिक्योरिटी बहुत अच्छा है।
একবারেই। সুতরাং সিকিউরিটির ব্যাপারটাও যদি আমরা দেখি দেন সেক্ষেত্রেও যথেষ্ট ভালো, কারণ এখানকার লোকাল যারা তারাই বলছেন যে এখানে যথেষ্ট কিন্তু প্রশাসনের দিক থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়। তুমি যেমনটাই দেখছো দীপর্ণা, এই মুহূর্তে যে ছবি আমার ক্যামেরা পার্সন সঞ্জয় তুলে ধরছে তোমাদের সামনে, যে প্রচুর মানুষের ঢল ইতিমধ্যেই নেমেছেন, দূর দূরান্ত থেকে সাধু সন্তরা আসছেন, কারণ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে অম্বুবাচি মেলা এবং অম্বুবাচি মেলা ঘিরে কামাখ্যা নীলাচল পাহাড়, নীলাচল পাহাড়ের যেন এক অন্য রূপ। মায়ের মন্দির এখানে সাজানো হয়েছে, কারণ প্রতি বছরের মতো এবছরও শক্তিপীঠে সাধু সন্তদের ভিড় বাড়ছে। আজ সকাল 11টা 44 মিনিটে অম্বুবাচী প্রবৃত্তি এবং 4 দিনের জন্য বন্ধ হয়ে যাবে কামাখ্যা মন্দির, কামাখ্যা মন্দিরের মুখ্য দ্বার। এবং অম্বুবাচীর নিবৃত্তি হবে 26শে জুন সকাল 8টা 41 মিনিট 51 সেকেন্ড এবং সেই দিনকে খুলে যাবে মন্দিরের দরজা। 26 তারিখ খুলে যাবে সর্বসাধারণের জন্য মন্দিরের দরজা এবং সেই দিনকে ভক্তরা মায়ের কাছে আসতে পারবেন, মাকে পুজো দিতে পারবেন, মাকে ছুঁয়ে দেখতে পারবেন। সেই দিনের জন্য প্রচুর ভক্ত ইতিমধ্যেই এখানে অপেক্ষা করছেন। তুমি দেখতেই পাচ্ছ দীপর্ণা যে ছবি ইতিমধ্যেই আমরা তো
একেবারেই সঞ্চারী, খুব সুন্দর দেখা যাচ্ছে সেই ছবিগুলো, কারণ সকাল থেকেই আমরা দেখছি যেহেতু এই মুহূর্তে মায়ের যে মন্দির, সেই মূল মন্দিরের দরজা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, কারণ সকাল 8:45 নাগাদ অম্বুবাচীর যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তি শুরু হয়ে গিয়েছে এবং সেই কারণে কিন্তু ইতিমধ্যেই মন্দিরের যে প্রধান দরজা বা দুয়ার, সেই দুয়ার কিন্তু বন্ধ হয়ে গেছে ভক্তদের জন্য এবং এই দুয়ার খুলবে আগামী 26শে জুন। এবং তার আগে আমরা প্রত্যেকবারই দেখে থাকি যে সাধারণ ভক্তরা বহু দূর দূরান্ত থেকে আসেন। এই মুহূর্তে একজন, আমি ক্যামেরা লেন্সে দেখতে পাচ্ছি সঞ্চারী, একজন মহিলা ভক্ত তিনি রয়েছেন, তার সঙ্গে যদি একটু কথা বলা যায়।
একদম একদম আমি কথা বলার চেষ্টা করব দীপর্ণা।
अच्छा अच्छा अच्छा, तारापीठ।
मैं आसाम सिलचर से।
अच्छा, इधर ये अम्बुबाची मेला लेके ऑडियंस को क्या बोलेंगे आप?
ये बोलने का क्या है, मेला है माई का, पूरा विश्व में ये जानते हैं। साल में इस दिन के लिए हम लोग इंतज़ार करते हैं। ऐसे भी अम्बुबाची छोड़ के भी माई का वो बहुत सारा प्रोग्राम होता है, पुहन ब्याह भी होता है, देवधुनी होता है। फिर भी अम्बुबाची मेला में हर जगह से लोग आते हैं, तो साधु संग जो होता है, साधु संगत भी हम लोग का बढ़िया से होता है।
बहुत अच्छे दर्शन होते हैं।
हाँ, कैसा लग रहा है बाबा, कैसा लग रहा है?
बाबा बताएंगे बाबा। हम आचार्य साधु नाथ जोगी साधु हरिद्वार से हैं। माता का मेले में आने से सबको सुख शांति मिलती है। सभी भक्तों से अनुरोध किया जाता है कि अपने मन पवित्र आत्मा को शुद्ध करके माता के दर्शन करें। जो भी इस माता के दर्शन करते हैं, जो भी मनोकामना होती है, हर एक मनोकामना पूरी होती है। माता के लिए ये असम एक पवित्र धरती है। इसमें सभी लोग दूर दूर से, विदेशों से लोग माता कामाख्या के दर्शन करने आते हैं। हर हर महादेव, जय शिव शंकर।
একেবারেই তুমি দেখতে পেলে দীপর্ণা যে এই 51 শক্তিপীঠের মধ্যে অন্যতম শক্তিপীঠ এই মা কামাখ্যা মন্দির, সেখানে আমি কথা বলার চেষ্টা করব। आप लोग कहाँ से हैं?
हाँ, हम लोग तो गुवाहाटी से हैं। मेरे तरफ से पहले तो NKTV को जय माँ कामाख्या बोलना चाहती हूँ। और जितना भक्त लोग है वो सब लोग आए, बहुत अच्छा लग रहा है। माँ कामाख्या का मंदिर में ऐसे हर साल पूजा होती है। और जो भक्त लोग नहीं आए वो लोग आने के लिए मैं निवेदन करती हूँ, माँ कामाख्या पर मंदिर पर आए पूजा अर्चना के लिए। माँ जो मांगती है उसी को मिलता है। उसके लिए मैं सबको जय माँ कामाख्या बोलती हूँ।
একেবারে তুমি দেখতে পেলে দীপর্ণা সেই ছবি, এখানে প্রচুর মানুষের ঢল ইতিমধ্যেই নামছে, প্রচুর মানুষ এখানে আসছেন, কারণ মায়ের এমনই টান, সেই টানে অগণিত ভক্ত তারা ইতিমধ্যেই এসে পৌঁছেছেন কামাখ্যা মন্দিরে। এবং যে জিনিসটা বিশেষভাবে লক্ষণীয় এবারে আমি তোমাকে বলে রাখি, সেটা হচ্ছে যে মায়ের কাছে পৌঁছতে গেলে এবার কিন্তু আর কোনো ভিআইপি বা ভিভিআইপি ট্রিটমেন্ট নেই। এবার কিন্তু নিচে থেকে পায়ে হেঁটে সাধারণ মানুষের মতো, সাধারণ ভক্তের মতো মায়ের কাছে পৌঁছতে হবে সবাইকে। সুতরাং এবারে কোনো রকম ভাবে পুরোপুরিভাবেই যেরকমই ভিভিআইপি বা ভিআইপি আসুক না কেন, তারা প্রত্যেকে কিন্তু এখানে মায়ের কাছে আসবেন, তারা পায়ে হেঁটে, এমনটাই এবারে ব্যবস্থা এমনটাই করা হয়েছে। আমি আরেকটু কথা বলা নেওয়ার চেষ্টা করবো।
একদম
বাবাজি,
हस्तिनापुर भूमि से। हाँ, हर साल भी आ जाते हैं बाबा, कभी भी रुक जाए। हमारे में अच्छा है, बड़े दर्शन है बेटा, बड़ी मनोकामना पूर्ण होती है यहाँ पर, बहुत अच्छा लगा है बाबा को, बड़ी शांति है। 3 रोज रुकेगा बाबा, हाँ, चला जाएगा।
সুতরাং শুনলেই দীপর্ণা, প্রচুর মানুষ এখানে রয়েছেন, প্রচুর সাধু সন্ত।
একদম কামাখ্যা ধামে এই মুহূর্তে যে সুন্দর ছবি আমরা দেখতে পাচ্ছি, আমরা সারাদিন এই খবরই আমরা নজর রাখবো। এবং যেহেতু আজ থেকে শুরু হচ্ছে অম্বুবাচি মেলা, অতএব কামাখ্যা ধামে নীলাচল পর্বতে উৎসব মুখর পরিবেশ। আমাদের সঙ্গে এই মুহূর্তে এতক্ষণ ছিলেন সরাসরি আমাদের প্রতিনিধি সঞ্চারী গাঙ্গুলি। সঞ্চারী, তোমাকে আপাতত ধন্যবাদ।